নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কাতলা মাছ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আজকের রেসিপিটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। কাতলা মাছের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে পাঁচ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। দেখুন মাছের পিসগুলো কত বড়। একটা পাঁচ কেজি সাইজের কাতলা মাছের পাঁচ পিস মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। মাছটাকে ম্যারিনেশন করার জন্য প্রথমে এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়েছি সামান্য আদা রসুন বাটা। এবার এই সব উপকরণ মাছের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং মাছটাকে ম্যারিনেশন করে রেখে দিতে হবে কমসে কম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি দিয়ে দিতে হবে। তেল দেওয়া হয়ে গেলে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেশন করে রাখা কাতলা মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে একটু সময় নিয়ে এপিট ওপিট মোটামুটি লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, তবে মাছটা যেন ভালোভাবে ভাজা হয়। দেখুন মাছগুলো আমি এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এই মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের কাতলা মাছের পিস দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। আপনারা যদি চান তাহলে মিডিয়াম সাইজ বা ছোটো সাইজের কাতলা মাছ অথবা রুই মাছ দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন। খেতে খুবই টেস্টি হয়। আর এই রেসিপি যদি থাকে অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়বে না এক থালা ভাত খাওয়ার জন্য। মাছগুলো তুলে নেওয়ার পর যে তেল ছিল ওই তেলের ভেতরেই দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন পেঁয়াজ বাটা থেকে সমস্ত কাঁচা গন্ধ চলে যায়। দু মিনিটের মতন পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। ওয়ান টেবিল স্পুন এখানে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। পেঁয়াজ বাটার সাথে খুব ভালোভাবে এই আদা রসুনটাকেও কষিয়ে নিতে হবে, যেন আদা রসুনেরও কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। আদা রসুনটা দেওয়ার পরও আবারও দুই মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো টমেটো বাটা। এখানে আমি ছোটো সাইজের দু থেকে তিনটে টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। টমেটো বাটাটাও দিয়ে দিলাম এবং আদা রসুন আর পেঁয়াজ বাটার সাথে টমেটো বাটাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো বাটাটা যখন এভাবে অনেকটাই কম হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে কিছু বেসিক মশলা। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। স্বাদ মতো লবণটাও অবশ্যই দিয়ে দিতে হবে। আর আমি এখানে ঝালের জন্য শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম, সেটা টমেটোর সাথে একসাথে বেটে দিয়েছি, তাই আলাদা করে আর কোনো রকম ঝাল দিলাম না।
আপনারা শুকনো লঙ্কার পাউডারটাও কিন্তু এই গুঁড়ো মশলার সাথে সাথেও ব্যবহার করে নিতে পারেন। মশলাটা যখন এভাবে একটু কষানো হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে টক দই। আমি এখানে ফোর টেবিল স্পুনের মতো টক দই ব্যবহার করব, কিন্তু একসাথে সব টক দইটা দেবো না। দু চামচ আগে দিয়ে দিলাম। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা নাহলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। মশলার সাথে একটু ভালোভাবে মিলিয়ে নিয়েছি, তারপর বাকি দুই চামচ টক দই দিয়ে দিলাম। আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আবারও বলছি, দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি এবং কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। মশলাটা কষাতে কষাতে এর ভেতরে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। সামান্য একটু চিনি আমি এখানে ব্যবহার করছি যেন টক দইয়ের টক ভাবটা অ্যাডজাস্ট হয়ে যায়। চিনিটা দিয়ে আবারও একটু মিলিয়ে নিচ্ছি এবং এই একইভাবে এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যখন এভাবে তেল ছাড়তে শুরু করবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। মাছের পিস হিসেবে এখানে জলটা দেবেন, আর ঝোলটা যেমন রাখতে চান সেই বুঝেই জলটা দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর সব মশলার সাথে ঝোলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। প্রায় তিন থেকে চার মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। খুব সিম্পলভাবে রান্না করার এই রেসিপির কিন্তু টেস্ট হয় একেবারেই দুর্দান্ত স্বাদের। এইভাবে কাতলা মাছের কালিয়া বা দই কাতলা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, সকলের খুব ভালো লাগবে। মাছগুলো দেওয়ার পর ঝোলের সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং ফুটতে দিতে হবে চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটাও অনেকটাই কমে এসেছে এবং মাছগুলো খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। ঢাকাটা খুলে নেওয়ার পর মাছগুলোকে অবশ্যই হালকা হাতে একটু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং এইভাবে ঢাকা খুলেই আরও তিন চার মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। তবে ঝোলটা আপনারা যে যেমন রাখতে চান সেই হিসেবেই রান্নাটা ফিনিশ করতে হবে। দেখুন আমি এখানে খুব বেশি ঝোল রাখছি না, একটু মাখো মাখো করেই এই রেসিপিটি তৈরি করব। তাই এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা পাউডার। সবার শেষে এর ভেতরে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, দিয়ে রান্নাটা ফিনিশ করতে হবে। ধনে পাতা কুচি আর গরম মশলাটা দেওয়ার পর একবার একটু হালকা হাতে মিলিয়ে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। এর ফলে গরম মশলা এবং ধনে পাতার ফ্লেভারটা পুরো সবজির ভেতর খুব ভালোভাবে মিশে যায়।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে এই মাছের পিসগুলো পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই দুর্দান্ত স্বাদের কাতলা মাছের রেসিপিটি? আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও একটা অনুরোধ রইল আপনাদের কাছে, যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।